কোনো কথা বলবে না, একদম চুপ। হ্যাঁ, কোনো লড়াচড়া করবে না মানুষ থেকে, একদম সোজা তো, সোজা সোজা একদম গাড়িতে। আপু আপু দাদা, এক এক, হ্যাঁ আবার আবার আপু, এক এক এক, 5 5 5, হ্যাঁ ঠিক আছে আপু, হ্যাঁ তাড়াতাড়ি লেখ, হ্যাঁ আপু তাড়াতাড়ি, হেল্প হেল্প হেল্প, আসছি আমি আসছি, দাঁড়াও দাঁড়াও, আসছি আমি আসছি, দাঁড়াও। এই তো চাবিটা, হ্যাঁ চাই চাবিটা নিয়ে যাই, এই তো তাড়াতাড়ি যাই। এই চুপ, একদম চুপ, গাড়িতে বসে কোনো লড়াচড়া হবে না, একদম সোজা গাড়ির ভিতরে চলে যা। হ্যাঁ ঠিক আছে, এবার কেউ আশেপাশে কেউ নাই তো? হ্যাঁ আমি আমার গাড়ি ঢুকি দেখি তো। হ্যাঁ এই চাবিটা, হ্যাঁ এই চাবিটা কোথায়? চাবি কোথায়? কি চাবি কোথায় হলো? এই যে চাবি নিয়ে যান। হ্যাঁ আই হাই, ওর কাছে কি চাবি গেল? হ্যাঁ রাখ, আসতেছে আমি, চাবি দেন। ফাইজলামি তো আমার সাথে। এই নে চাবি, এই নে, এই চাবি দেবেন নাকি? দেবো, এই দেখ 115। আমাকে মাফ করতে, আপা মাফ করতে, মাফ।
ঠিক আছে, আর কোনো চিন্তা নেই। এবার আসো, বাইর হও, গাড়ি থেকে বাইর হও, কোনো চিন্তা নেই, সমস্যা নেই, সমস্যা, আসো আসো আসো। ওই চলে গেছে, ঠিক আছে, সমস্যা নেই, আসো। তুমি কোথায় যাবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সব ঠিক আছে, যাও, নিশ্চিন্তে বাড়িতে চলে যাও, আর কিছুই হবে না, ও আর আসবে না, ঠিক।